আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন, পৃথিবীর মধ্যে যা কিছু আছে, ঘর বাড়ি ধন দৌলত টাকা পয়সা, সুন্দর নারী পুরুষ যা কিছু আছে, সব হলো পৃথিবীর মধ্যে তোমার জন্য ভোগ সামগ্রী, শুধু তোমার জন্য চাহিদা মিটানোর জন্য, শুধু তোমার চোখের সৌন্দর্য বাড়ানোর জন্য। তার চাইতে ইহকালে দরকার, পরকালে দরকার। ইহকালেও আপনার জন্য প্রয়োজন, পরকালেও আপনার জন্য প্রয়োজন। যেইটা হলো আল মারআতু সালিহা, প্রত্যেকটা পুরুষের জন্য একটা নেককার বিবির প্রয়োজন। আপনার ঘরে যদি নেককার বিবি থাকে, আপনি যদি একটা নেককার বিবি আপনার ঘরের ভিতরে আনেন, একটা নেককার বিবি সাব যদি আপনার ঘরের ভিতরে আসে, তাহলে আপনার ঘর থেকে বড় বড় আলেমের আশা করা যায়, বড় বড় হাফেজের আশা করা যায়। আপনি নামাজের টেনশন করা লাগবে না, আপনার জন্য রোজা রাখার টেনশন করা লাগবে না, কোরআন তেলাওয়াত করার জন্য টেনশন করা লাগবে না। এই নেককার বিবি যদি করে থাকে, স্বামী নামাজ না পড়লেও স্বামীকে নামাজ পড়াবে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতু সালিহা। হে দুনিয়ার পুরুষেরা, দুনিয়াতে যা কিছু আছে, সুন্দর দেখে নারী বিবাহ করলা, ব্যবহার ভালো না, সুন্দর দেখে তুমি নারী ঘরে আনলা, বংশ মর্যাদা দেখিয়া ঘরে নারী আনলা, কোটিপতি মেয়ে দেখা তুমি ঘরে আনলা, মেয়ে পাঁচ ওয়াক্ত নামাজের ইহতিমাম করে না, রমজানের রোজা রাখে না, পর্দা সহকারে চলে না, আপনার শরীরের এত এত করে না, স্বামীর খেদমত করে না, ওই নারীটাও জাহান্নামী। তার কথা মতে যে চলবে সেও জাহান্নামী। এজন্যই প্রত্যেকটা পুরুষের কর্তব্য, যেই সময় বিবাহ করবে তখন আমলে চলে একটা নেককার বিবির প্রয়োজন বিবাহ করা। এখন আসেন, বেবের নেককার বিবি চিনব কি করে, নেককার বিবি জানব কি করে? মিশকাত শরীফের হাদিস, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কোন নারী তার বিবিকে বিবাহ করার জন্য চার জিনিস খুঁজে নিবে, চারটি জিনিস সে বাহির করে নিবে। তুনকাহুল মারআতু লিআরবাইন লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিজামালিহা ওয়া লিদীনিহা ফাসফুর বিজাতিদ দ্বীন।